হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করছি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, যেটাকে আমরা মুড়োঘন্ট বলে থাকি। তো আমি প্রথমে চুলায় প্যান দিয়ে দিয়ে দিয়েছি তেল। তারপর আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। তেলটা গরম হলেই পরিমাণ মতো, যে দেখো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে একটা কাঁচামরিচও দিয়েছি। তারপর আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। এই যে হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করছি রসুন পেস্ট। আমি মাছে আদা ব্যবহার করি না, কারণ গন্ধ লাগে আমার কাছে আদা। তোমরা একবার এইভাবে রান্না করে দেখবে, অনেক টেস্ট। মাছে আমি আদা দিই না, অতিরিক্ত মশলা আমি খাই না আসলে। তারপরে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো। এখন আমি আবার মশলাটাকে পানি দিয়ে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। অতিরিক্ত মশলা দিলেই কিন্তু তরকারির স্বাদ হয় না। আপনার রান্নার উপরে ডিপেন্ড করে, আপনি আপনার নিজের মানে যেভাবে আপনি রান্না করেন, রান্নার উপরে ডিপেন্ড করে আপনার কারির স্বাদটা। এই যে দেখুন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করছি মুগ ডালগুলো। আর মুগ ডালগুলো আমি আগে ভাজি করে রেখেছি। আমি যখন মুগ ডাল বাজার থেকে নিয়ে আসি, আমাদের এক কেজি করে নিয়ে আসে প্রতি মাসে, তো আমি সাথে সাথে ভাজি করে ফেলি, ভাজি করে একটা বক্সে রেখে দেই। তারপরে আমি যখন রান্না করি তখন অল্প অল্প নিয়ে রান্না করি, কারণ অল্প অল্প করে ভাজি করতে আমার কাছে ঝামেলা মনে হয়। এই যে দেখো মুগ ডালটাকে আমি কষিয়ে নিচ্ছি এখন। এখন আমি অ্যাড করে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ডালে একটু পানি বেশি দিতে হবে, না হয় ডাল কিন্তু ফুলবে, অতি খুব দ্রুত ডাল ঘন হয়ে যায়। তাই ডালে পানি দেওয়ার সময় একটু বেশি করে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই যে আমি নেড়ে চেড়ে আবারও একটু পানি অ্যাড করব। এই যে আমি আবারও একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করব মাছগুলি। আমি মাছের মাথা, আর এখানে দুইটা মাছের মাথা আছে রুই মাছের, আমি মাথাগুলো অ্যাড করে দিচ্ছি। এগুলো ভাজি করে নিয়েছি আমি, একটু একটু হালকা ভাজি করে নিলে কিন্তু স্মেলটা অন্যরকম হয়, কারিটা অনেক টেস্ট হয়। এই যে চারটা মাথা আমি ভাজি করে নিয়েছি, আর একটা লেজ ছিল, বাস আমি দিয়ে দিয়েছি।
এখন আমি ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য চুলায় রেখে দিব। তারপরে দেখো ঢাকনা খুলে কারিটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে দেখো। আমি এখন একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিব। এই যে আমি একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে বাস নামিয়ে নেব। হয়ে গিয়েছে আমার কারিটা। হালকা একটু ফুটে ওঠার পর আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি একটা পরিষ্কার পাতিলে ঢেলে নিচ্ছি। বাস দেখো কেমন হয়েছে কারিটা, যেমন কালার তেমন বোঝা মানে অসম্ভব টেস্টও হয়েছে। তো ধন্যবাদ, সাথে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।